আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আজকে আমরা পজিশন এবং পিসুডো ক্লাস দেখব। আমাদের প্রজেক্ট হচ্ছে এইটা, এই প্রজেক্টের মতো করে আমরা একটা প্রজেক্ট তৈরি করব, এটা সিম্পল। আচ্ছা, এখানে আমরা এরকমভাবে তৈরি করছি। এখন এই যে প্রজেক্ট লেখাটা আছে এটাকে আমরা মাঝখানে নিয়ে আসবো, তাই তো? চলেন আমরা প্রজেক্টটা কাজ শুরু করি। তাহলে আমরা কাজ করার ক্ষেত্রে এটাকে কলাপস করে নেব, এটাকে কলাপস করে নেব। আর এই যে project full width, width বানানটা WIDTH not HT। যাই হোক, এখন এই যে প্রজেক্ট নামে যে ক্লাসটা নিলাম, এটার উইথ হবে কত? এটার উইথ হবে 1200 পিক্সেল।
1240, 1240।
তাহলে উইথ তাহলে 1240 পিক্সেল। তাহলে মাঝখানে নিতে গেলে মার্জিন অটো, তাহলে আমরা মার্জিন দেব উপরে নিচে 50 পিক্সেল করে, ডানে বামে 0, ডানে বামে হবে অটো। এটা আবার কি? এটা ভুল হয়েছে, অটো দিলে তো এমনি আসবে। আচ্ছা, এতটুকু আমরা কপি করে কোথায় রাখবো? এতটুকু বুঝছেন তো?
জি স্যার।
ফাইন। এখন এই জিনিসটাকে আমি মাঝখানে আনবো কিভাবে? H1, এটা H1 হবে না, একটা পেজে H1 একবারই হয়, H1 একবার হয়, একটা আইডি একবার ব্যবহার করা যায়, এগুলি মনে রাখবেন। প্রজেক্টের পিটা অ্যাটলিস্ট আমরা বড় হাতে করে নিই, নাহলে দেখতে খারাপ লাগবে। ফাইন। এখন এই যে P project box H1, project box H1, H1 দিলাম, প্যাডিং বটম 20 পিক্সেল দিলাম, হ্যাঁ 40 পিক্সেল দিলাম। ক্লিয়ার?
জি স্যার।
প্যাডিং না মার্জিন দিতে হবে, মার্জিন প্যাডিং দিলে আবার বেশি হবে। আমরা এটাকে কপি করে দেখা দিলাম। ক্লিয়ার?
জি স্যার।
ফাইন। এখন এটাকে আমি মাঝখানে যদি আনতে চাই তাহলে কি লিখব? Text align centre. Copy করে নিয়ে আসলাম পুরোটা।
6
এখন এর নিচে একটা আন্ডারলাইন হবে। এখন আমি যদি এর নিচে আন্ডারলাইন দিই, আন্ডারলাইন বা টেক্সট ডেকোরেশন, টেক্সট ডেকোরেশন, এটা কি ওই রকম হচ্ছে না? তাহলে যদি বর্ডার দেই, বর্ডার বটম 1 পিক্সেল সলিড রেড, তাহলে পুরোটা চলে আসছে। কিন্তু এখানে কি হচ্ছে, এখানে মাঝে দিছে, আবার একটু মোটা দিছে।
মাঝে দিচ্ছে। জি স্যার।
ফাইন, তাহলে আমরা এটাকে এভাবেই করবো। আসেন, তাহলে এই যে জিনিসটা একটা মজার জিনিস, সেটা হচ্ছে পিসুডো ক্লাস ব্যবহার করব। Project box H1, project box H1, এটাকে আমরা ধরবো পজিশন রিলেটিভ, আর এটাকে ধরবো আমরা বিফোর, এগুলোকে বলে pseudo class before. Before after ব্যবহার করতে গেলে কন্টেন্ট এটা হচ্ছে মাস্ট, পজিশন হচ্ছে অ্যাবসলিউট। ওকে, আচ্ছা, উইথ দিলাম 200 পিক্সেল, আর হাইট দিলাম 1 পিক্সেল, আর ব্যাকগ্রাউন্ড দিলাম রেড।
জি স্যার।
হয়েছে?
জি স্যার, উপরে চলে আসছে।
আসছে না?
জি স্যার।
আর এটা আনবো কোথায়?
নিচে।
নিচে। তাহলে বর্ডার বটম 0।
0, ছোট হবে এটা।
এখন এটাকে মাঝখানে আনতে হবে কেমন করে? না, উইথ কমাতে হবে না, এটার একটা সুন্দর হিসাব আছে, সেটা হচ্ছে, আচ্ছা, তো এখন এই জিনিসটা ডানে চলে গেছে, তাই না?
এটা চালু হয়েছে।
হ্যাঁ, রেকর্ড চালু হয়েছে। এই জিনিসটাকে আমরা মাঝখানে নিয়ে আসবো। এই যে আমরা পিসিডো ক্লাস ব্যবহার করছি কোথায়? এই যে পিসিডো ক্লাস। এখন লেফট 50%, ওকে। আরেকটা সিজ আছে ট্রান্সফর্ম, ট্রান্সলেট, এই যে এখানে -50%,
প্রায় -50%,
আবার
50%।
-50% হয়েছে। এখন আপনি যদি চান যে এই প্রজেক্ট লেখাটা থেকে আরেকটু নিচে নামাই, তাহলে এখানে 10 পিক্সেল দিয়ে দেন বা মাইনাস দিয়ে দেন, হ্যাঁ ঠিক আছে। যদি এই উইথ এটাকে একটা মোটা করতে চান তাহলে একটু মোটা করতে পারেন, একটু কমাইতে চান তাহলে কমাইতে পারেন। এটাকে আবার পার্সেন্টেজ দিয়েও করা যায়। আমি যদি 100% দেই তাহলে কতটুকু হবে, তাহলে আর যদি আমি এতটুকু দেই তাহলে এতটুকু হবে, নিজের ইচ্ছা মতো। আমি যদি এটাকে বটম আরও নিচে নামাই দেই তাহলে হবে, ঠিক আছে। তাহলে এই যে পুরো জিনিসটাকে আমি ক্লিক করলাম, পরে H1কে রিলেটিভ আর H1-এর বিফোরকে পজিটিভ অ্যাবসলিউট দিয়ে আমি সিএসএসটা এখানে নিয়ে গেলাম, বাস চলে গেল, হয়ে গেল। আচ্ছা, আরেকটা হচ্ছে কি, এটা হয়ে গেল। তাহলে এখানে একটু ফাঁকা বেশি, এখানে একটু ফাঁকা বেশি নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
কত? 40 তো আপনি যে দিয়ে নিতে পারেন ইচ্ছা। তাহলে এখানে পুরা সিএসএসটুকু আমি কপি করে এখানে নিয়ে নিলাম। এখন আরেকটা জিনিস আমরা শিখব, সেটা হচ্ছে এই যে এইটা, এটা তো আমরা পারি না। এখন ভিডিওটা কি করে আনবো, খুব সহজ জিনিস। তাহলে এই যে পুরা এই প্রজেক্টটা পুরাটা আমরা কি করব, কপি করে নিয়ে নেব। এই প্রজেক্টের জায়গায় কি হবে, কারেন্ট আপডেট, কারেন্ট আপডেট, সিটা বড় হাতে দেয়, ইউটা বড় হাতে দেয়, কি হবে দেখেন তো, আসছে। এখন এই যে টেক্সটের জায়গায় কি হবে, এইচ ওয়ান কিন্তু দুইবার চলে আসছে, একবার দিতে হবে, মনে রাখবেন। হ্যাঁ, এখন এখানে যদি
S1 দুইবার চলে আসছে।
এই যে এইটা একটা, এটা একটা, এটা 2 হবে।
আচ্ছা,
এখন I frame, গুগলে সার্চ করেন I frame for YouTube video, এই যে এটা পুরোটা পড়বেন। The easiest way to play videos in HTML is to use YouTube. কেন ওরা কিভাবে লিঙ্কটা নিচ্ছে, এই যে I frame, এই পুরোটা আমি কপি করলাম, কপি করার পর আমি এখানে বসালাম। দেন তোরা কি লিখছে, প্রথমে কি নিছে I frame, এই যে I frame দিয়ে ট্যাপ দিবেন, হয়ে গেছে। এই যে সোর্সের জায়গায় এই ভিডিও লিঙ্কটা দিবেন, কপি করলাম। এবং আর কি আছে, উইথ হাইট, বর্ডার বিম আপাতত দরকার নাই, তাহলে উইথ দিলাম কত, 420 পিক্সেল। আর পিক্সেল দেওয়া লাগবে না, 420 মানে পিক্সেল। আর হাইট হইল
315।
315। তাহলে আমি যদি এই জিনিসটাকে বাদ দিয়ে দিই, এটাই তো এটা, দেন তো ভিডিওটা এখানে আসছে কি না, আসছে।
জি জি
আর আমি যদি পুরাটা চাই তাহলে কি লিখতে হবে, 100%। দিয়ে কাজ করে কিনা 100% কাজ করছে।
জি স্যার।
তাহলে এইটা আমরা একটু বাড়াই দিই, 500 দেই, কঠিন, এটা আপনার ইচ্ছা মতো সাইজে নেবেন। আচ্ছা, আর কি আছে, আর আরেকটা ছবি আছে, তাহলে আরেকটা ছবি আনা তো একেবারে সহজ জিনিস, এটা আপনি আনতে পারবেন, এটা আনতে পারবেন। এই জিনিসটা আমি দেখা দিই। আচ্ছা, এই জিনিসটা কি আছে, সোশ্যাল নেটওয়ার্ক, এই যে এটা এখানে একটা এক্সট্রা ইয়ে আছে, এটা শেষ কোথায় নাই। আচ্ছা, এটাকে আপনি করবেন ইউএল দিয়া, UL LIA S দিবেন, দিয়ে এখানে দিবেন। আচ্ছা, এখন এইটাকে বলা হয় font awesome, font AWSE, font awesome. Font awesome ওয়েবসাইটে আপনি লগ ইন করবেন।
ফন্ট অসম ওয়েবসাইটে আপনি লগ ইন করলে এই যে স্টার্ট নামে একটা অপশন আছে, স্টার্টে যাবেন, গিয়ে দেখবেন এটা কি করে ব্যবহার করা হয়। ওদের ইয়ার কোথায়, এমবেড লিঙ্কটা কোথায়, এই যে ডকুমেন্টেশন ডক্স, হ্যাঁ ডক্স গিয়া Font Awesome version 6 help Font Awesome 5 docs, ওদের ইয়ে কোথায়? আচ্ছা, আপনি গুগলে গিয়ে লিখবেন ফন্ট অসম সিডিএন লিঙ্ক, হ্যাঁ
লিঙ্ক
cdnjs.com, এই যে লিখে আসছে cdn js cloudflare dot ajax live is Font Awesome. এই যে এটা হলো কপি ইউআরএল, কপি করলাম। আপনার যে হেডার আছে, হেডার এখানে HTML এর ঠিক আগে আপনাকে পেস্ট করবেন। এখন এইটা পেস্ট করলে কি আসবে? লিঙ্ক CSS দিলাম। এখন এই যে এটাকে কাট, সরি এটাকে কাট করে কোথায় বসাবেন?
এটা আসে তার লিঙ্কটা।
এখানে বসাবেন। তাহলে আপনি এটা দেখানোর পরে গিয়ার পরে আপনি ইয়াতে যাবেন, আপনার প্রজেক্টে যাবেন। প্রজেক্টে যাওয়ার পর কন্ট্রোল you দিবেন, দেওয়ার পর এই যে এই লিঙ্কটা ক্লিক করে দেখবেন যে এই সিএসএসগুলো এখানে আছে, তার মানে সিএসএসটা এমবেড হলো, লিঙ্কড হলো। এবার আপনি বুটস্ট্র্যাপে এটা কত 7, ফন্ট অসমে যাবেন, ফন্ট অসমে যাবেন, এই যে আইকন, তাহলে আপনি আইকনগুলো এই যে কোনটা দরকার, আপনি ফেসবুক না, দেখেন ফেসবুক, ফেসবুক আসছে, কোনটা দরকার, এটা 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 কোনটা গুল, তাহলে আমরা এটা ক্লিক করলাম।
জি স্যার। জি স্যার।
ক্লিক করার পর এখানে অনেকভাবে নেওয়া যায়, HTML নেওয়া যায়, SVG নেওয়া যায়, রিয়েক্ট নেওয়া যায়, ভিউ নেওয়া যায়। আমরা কিসে কাজ করছি? HTML এ। তাহলে আমরা HTML এটাকে ক্লিক করলে দেখেন কপিড হয়ে গেছে, তার মানে এটা কপি হয়ে গেছে। তাহলে আমরা এই জিনিসটাকে এখানে কি করব, এই যে এখানে কি করব আমরা, এটাকে পেস্ট করব।
You
তাহলে দেখি আমাদের এটা আসছে কিনা, আমাদের এখানে আসছে, কিন্তু এটাকে সিএসএস টা ঠিক করতে হবে।
জি।
আর কি দরকার, এটা ক্লোজ করে দিলাম। আচ্ছা
ইমু
ইমো,
ইমু তো আছিল মনে হয়।
তাহলে ইমো যা লিখতে চান, এই যে আগে ফ্রিতে ক্লিক করবেন, ফ্রিতে ক্লিক করে ইমো কি আছে নাকি এটাতে, ইমো না ইউটিউব, ইউটিউব, এই যে ইউটিউব ক্লিক করবেন। কোথায় ক্লিক করব? এখানে করে আমরা যে লিঙ্কটা পেয়েছি এটাকে ডুপ্লিকেট করে জাস্ট এখানে দিয়ে দিব।
তারপরে দেখি আসছে কিনা, এটা আসছে।
জি।
এরপরে যাব কি লিঙ্কডইন। লিঙ্কডইন এখন না, আর লিঙ্কডইন আছে, LINKED, LinkedIn. কোনটা দরকার? এটা,
ইয়ে দেন।
এটা একটা নিলেই চলে। এই যে লিঙ্ক কপি করলাম, কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করলাম, এটা পেস্ট করে দিলাম, হলো।
কন্ট্রোল ETW কে
কন্ট্রোল ডি মানে ডুপ্লিকেট। আচ্ছা, তাহলে এখন যে নিলাম, কিন্তু এটা তো নিচে নিচে আসবে, এটা সাইডে চলে গেল কেন? আমাদের এখানে সিএসএসগুলো কাজ করা হয়নি।
আগে ইন্সপেক্টরে যান।
তাহলে সেক্ষেত্রে আমরা এখন কি করব? H1 অনেকবার হয়ে গেছে, এটা করা যাবে না। হ্যাঁ, তাহলে ফুটার ম্যাটার লোগো, লোগো কেন এটা পাশাপাশি চলে যাবো কেন? এটা কি ফ্লেক্স দিচ্ছেন নাকি? না, ফ্লেক্স হবে না এটা। এই যে এখানে ফ্লেক্স প্রবলেম, এই জন্য এটা এরকম হয়ে গেছে। ঠিক আছে, আপনি এভাবে ভুলভাল দিয়ে করেন, কোনো সমস্যা নেই, আমি আস্তে আস্তে ঠিক করে দেবো। আচ্ছা, এখন ওদের এটা কেমনভাবে আছে?
নিচে, হ্যাঁ, উপরে একটা বর্ডার আসবে অবশ্য।
এভাবে, এটার বর্ডার ওই যে আপনি ওটা দেখে দেখে দিবেন। এখানে সুন্দর একটা জিনিস শেখার আছে, এই যে ইউএলগুলো আমি ডটগুলো বাদ দিতে চাই, তাহলে কি করতে হবে?
লাইন স্টাইল
না না, ফুটার মেটা লোগো ইউএল, তাহলে লিস্ট স্টাইল নান, তাহলে প্যাডিং
লিস্ট স্টাইলে করতে চাইছে না। I think 20 pixel.
Left 0, না এটা হচ্ছে margin left 0, margin left 0। তাহলে কোনোটাই কিছু হইতেছে না। হ্যাঁ হয়েছে, এই যে সমান আসছে। এখন এই যে ইউএল, এই ইউএল পাশাপাশি যাবে না, তাহলে ডিসপ্লে ফ্লেক্স, তাহলে জাস্টিফাই কন্টেন্ট সেন্টার, প্যাডিং 10 pixel দিয়ে দেন। প্যাডিং এখানে হবে না, এটা আইটেমে দিতে হবে। তাহলে এখন পর্যন্ত আমি যা পেলাম এটা নিয়ে নিলাম, নেওয়ার পর এখানে দিলাম। তারপরে এই যে ইউএল এলআই, এই যে ইউএল এলআই, হ্যাঁ, তাহলে এটা ইউএল এলআই, তাই না?
এ হবে না।
এ আচ্ছা দেন, এই হিসাবটা আলাদা। তাহলে ফন্ট সাইজ 10 পিক্সেল দিলেন, আপনি বাড়ান ইচ্ছা মতো, হ্যাঁ
জি।
আচ্ছা ফাইন। তারপরে আপনি দেন ইউএল এলআই, উইথ দেন 20 পিক্সেল, হাইট দেন 20 পিক্সেল, ব্যাকগ্রাউন্ড দেন রেড ব্যাকগ্রাউন্ড হয়েছে। এখন এটা হচ্ছে ইয়ে হয়ে গেছে কেন, ছোট হয়ে গেছে কেন? তাহলে 41 40 40 দেন, এই তো না বুঝলে বলবেন যে বুঝি নাই।
আচ্ছা,
আচ্ছা, এখন এটাতে গোল করে ফেলতে হবে, তাহলে কী হবে? বর্ডার রেডিয়াস 50%, হ্যাঁ তাই না?
রেডিয়াস দিলে গোল হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, এইটার মাঝখানে আনতে হবে, তাহলে display flex, justify align center আর অ্যালাইন আইটেম সেন্টার। আচ্ছা, এখন এই যে আমি এটার কালার দিলাম, এই যে কালার, এই যে এটা দিলাম, এটা কালার দেন হোয়াইট, পেডিং দেন 10 পিক্সেল করে। 10 পিক্সেল করে পেডিং দিতে গিয়ে দেখা গেছে কি ওই পেডিং দিলে আর থাকে না কিছু। ডিসপ্লে ব্লক দিলাম। তাহলে এখন পর্যন্ত যে সিএসএসগুলো আছে এগুলো আমি নিয়ে নিই, এগুলো নতুন সিএসএস। আচ্ছা, এখন আপনি এখন কি করবেন, এই যে একটার সঙ্গে একটা লাগে গেছে না, তাহলে যদি লাগা যায় তাহলে মার্জিন রাইট 10 পিক্সেল ফাঁকা হয়েছে।
ও জি।
এখন একটা প্রবলেম আছে, এটারও 10 পিক্সেল, এটারও 10 পিক্সেল, এটারও 10 পিক্সেল, শেষটার 10 পিক্সেল দরকার আছে? এই যে শেষটার 10 পিক্সেল দরকার আছে?
না।
নাই। তাহলে এখন পর্যন্ত আমি যা সিএসএস লিখলাম পুরোটা নিয়ে নিলাম এবং আমি তাকে বলে দিলাম যে দেখো এই যে এলআই, এই যে এলআই, তোমার যে লাস্ট চাইল্ড ওখানে মার্জিন রাইট 0। দেখেন আমি যখন এখানে মাউস নিচ্ছি এখানে দেখাচ্ছে, হ্যাঁ প্যাডিং মার্জিন, মার্জিন, কিন্তু এটা দেখাচ্ছে নাই।
না।
তাহলে এই যে লাস্ট চাইল্ড এটা আপনি নিয়ে নেন, আপনার কাজ শেষ। কি হলো, কপি করবেন, কপি রোল সেভ হলো, পারবেন না?
ভিডিও দেখতে হবে আবার।
হ্যাঁ, অসুবিধা নেই। তাহলে এখন এটা হভার করলে কি হবে, কালার চেঞ্জ হয়ে যাবে। তাহলে আসেন টাইম করে দিই। তাহলে হভার করে কিভাবে, আমি যখন এখানে ক্লিক করব তাহলে UL LIA hover, background হয়ে যাব গ্রিন, হ্যাঁ, আর কালার হয়ে যাব ইয়েলো।
আবার
এখন কি বুঝলেন ব্যাকগ্রাউন্ড কোনটা?
ওই যে পিছনেরটা
এগুলো আবার স্কোয়ার হয়ে যাচ্ছে, তাহলে কি হবে, বর্ডার রেডিয়াস 50%। তাহলে এখন কি কি বলে দিতে হবে, উইথ 40 পিক্সেল, হাইট 40 পিক্সেল।
টাইম সেট করে দিতে হবে।
এখানে পেডিং আছে নাকি আবার? আচ্ছা, যতটুকু আছে নিয়ে এলেন। তাহলে পেডিং কোথায়?
Padding 5 pixel.
Padding 5 pixel copy করে এখানেও প্যাডিং 5 পিক্সেল দিয়ে দেন, তাহলে এটা নড়বে না, ঠিক আছে? নড়ার কথা না, বলছি 5 পিক্সেল এখান থেকে ফালাই দেন, এখান থেকে ফালাই দেন। এটা একেবারে হওয়ার তো কোনো কারণ দেখি না। আচ্ছা দাঁড়ান, আমি ঠিক করতেছি। নেটওয়ার্ক ওভার, ওভার পেডিংটা কোত্থেকে পাইতেছে? হভার করলে ইয়ে আসতেছে না, এলাইন ভিতরে যে ইয়েগুলো এগুলি আসতেছে না। আমি যদি এখানে হভারে ইয়া দিয়ে দিই, align item center, justify content center, display flex,
এবার ঠিক আছে।
আবার তো একটা বর্ডারও আসে, এটা আবার কি কাহিনী?
বড় দিছে।
তাহলে আমি যে হাইট উইথ ফালাই দিই,
কারণ এই দিয়ে দেন।
এটা কোত্থেকে পাইতেছে? এটা বোধহয় ও এটা কি নান করা হয় নাই,
না করে দেন এখান থেকে।
ওই যে ইয়া টেক্সট ডেকোরেশন,
টেক্সট না।
এই যে হয়ে গেছে, ঠিক আছে? এখন সব সিএসএস নিয়ে নেন, সুন্দর ওয়েবসাইট হয়ে গেছে। এন্ড আবার দি হ্যাঁ প্রবলেম আছে, আচ্ছা প্রবলেম আছে, এটা হোক, অসুবিধা নেই, এটা পরে আরো ক্লিয়ার হবে। তাহলে এখন এই প্রজেক্টে আরও যা আর কি আছে এই জিনিসটা আপনি পারবেন না। দুইটা পার্ট নেবেন, একটা পার্টে এটা দিবেন, যে জাস্ট পুরোটা ছবি, আর এই পার্টে শুধু এই নাম্বারগুলো দিবেন, আপনার কাজ শেষ, ঠিক আছে?
এটা জি স্যার।
আচ্ছা এরপরে আপনি এই ড্রপডাউন দরকার নেই, এই গ্যালারিতে ক্লিক করবেন, গ্যালারির ক্লিক করে জাস্ট এই ছবিগুলো বানাতে পারবেন না, সিম্পল একেবারে। আপনি শুধু একটা ছবি বারবার ব্যবহার করবেন, আর অ্যাবাউট আস, এই যে অ্যাবাউট আস এই জিনিসটা বানাবেন। তাহলে আগামী কালের ভিতরে এই ফর্ম করার দরকার নেই, আপনাকে ফর্ম শেখানো হয়নি। আগামীকালের ভিতরে এই গ্যালারি আর অ্যাবাউট আস পেজগুলো বানিয়ে আমাদের পাঠাবেন। হ্যাঁ, thank you.
Okay sir.